নরম তুলতুলে রসালো পাটিসাপটা, ফুটন্ত চিনির রসে এরকমভাবে পাটিসাপটা পিঠেগুলো ছেড়ে দাও, আর তারপরে দেখো ম্যাজিক। এইরকমভাবে পাটিসাপটা বানালে একদম কিন্তু কড়াইয়ের গা থেকে বা তাওয়ার গা থেকে উঠে আসবে আর তৈরি হবে একদম জাল জাল মতো। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের রেসিপি ক্ষীরের পাটিসাপটা। মুগ ডাল দিয়ে তৈরি এই ক্ষীরের পাটিসাপটা।
এখানে পাটিসাপটা বানানোর জন্য এখানে মুগের ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। দেখো 2 ঘন্টা আগে ডালটা ভিজিয়ে ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। আমি এখানে 150 গ্রাম ডালকে ভিজিয়ে দিয়েছিলাম। এবার এই ডালটাকে একটা মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জার নিয়ে নিলাম। এবার এই ডালটাকে এখান থেকে জল থেকে ছেঁকে ছেঁকে ডালটা দিয়ে দেব মিক্সি জারের মধ্যে। এই ডালটা দিয়ে একটা খুব সুন্দর করে ফাইন পেস্ট বানিয়ে নেব। তারপর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পাটিসাপটাটা আমরা করছি। তোমরা দেখবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না তোমাদের। আর এই পাটিসাপটাটার মধ্যে মুগের ডালটা অবশ্যই দিতে হবে। মুগের ডালটা দিলে পাটিসাপটার স্বাদটা অনেকটা সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। তোমরাও অবশ্যই কিন্তু মুগের ডালটা দেবে। এবার এখানে একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালোভাবে ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো এখানে ডালটা খুব সুন্দরভাবে বেটে নিয়ে চলে এসেছি। এই যে আমি এটা মিক্সি জারের মধ্যে বেটে নিয়েছি। তোমরা যদি চাও শিলের মধ্যেও বাটতে পারো, যার যাতে সুবিধা সেই রকম বেটে নেবে। একটা জিনিস খালি খেয়াল করবে যেন ডালটা খুব মিহিভাবে বাটা হয়, তাহলেই হবে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব, তার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। প্রথমে আমি এখানে মুগের ডাল বাটাটা দিয়ে দেব। আর আমি এখানে 750 ময়দা নিয়ে নিয়েছি। তোমরা ময়দার বদলে আটা দিয়েও করতে পারো। ময়দা দিয়ে করলে একটু দেখতে ভালো হয়, তার জন্য আমরা ময়দা দিয়ে করছি। তোমরা যে যার যেমন ইচ্ছা সেরকম করে নেবে। এবার ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি এখানে তো 150 গ্রাম ডাল নিয়ে নিয়েছি, তোমাদেরকে বললাম। এখানে ডালটা কম বেশি হলেও কিছু অসুবিধা হবে না, তোমরা তোমাদের মতন করে নিয়ে নেবে ডালটা। দেখো ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা আর ময়দাটাকে প্রথমে ভালোভাবে করে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই ব্যাটারটা যদি দুধ দিয়ে গোলা যায় খুব সুন্দর হয়, তার জন্য আমি এখানে দুধের ব্যবহার করছি। তোমাদের যদি মনে হয় তোমরা জল দিয়ে গুলবে সেটা করলেও হবে, কিন্তু আমি এখানে দুধ দিয়ে গুলবো।
আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা যেহেতু আমার বাড়িতে অ্যাভেলেবেল আছে তার জন্য আমি এখানে দুধটাই ব্যবহার করছি। দুধটা দিয়ে দেব। আর দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে। দুধটা আমি অনেক আগে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চেষ্টা করবে একটু হলেও দুধ দেওয়ার চেষ্টা করবে, দেখবে দুধ দিয়ে যদি এটা গোলা যায় খুব সুন্দর হবে খেতে এটা। দেখো এখানে গোলাটা হয়ে গেছে ব্যাটারটা। আর এবার এখানে দিয়ে দেব লবণ। এবার এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েও খুব ভালো করে এটা গুলে নেব। দেখো ঘনত্বটা দেখো এইরকমই হবে ঘনত্বটা। প্রথমে আমি উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নেব। আমি এখানে কাঠের জালের মধ্যে করছি, তোমরা যদি মনে করো তোমরা গ্যাসের মধ্যেও করতে পারো, যার যাতে সুবিধা হবে করবে। আমি তোমাদেরকে মনোরম পরিবেশে করে দেখাবার জন্যই আমি কাঠের জালে করছি। উনুন খুব ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়া বসিয়ে দেব। প্রথমেই পাটিসাপটার জন্য একটু চিনির রস করে নিতে হবে। তার জন্য এখানে দেখো এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা এর মধ্যে দিয়ে দেব কড়ার মধ্যে। আর এটা পাতলা করে রসটা বানাতে হবে, এখানে একতার বলো দুতার বলো সেরকম কিছু ব্যাপার নেই। এবার এখানে জল দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে রস তৈরি করে নেব। প্রথমেই অনেকে আছো পাটিসাপটা শুকনো খাও, কিন্তু এইরকম ভাবে রসের মধ্যে দিয়ে একবার করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর যদি যারা একদমই পছন্দ করো না তারা ঘিয়ে ভেজে খাবে, কিছু করার নেই। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত কিন্তু দেখবে। রসটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি রসটাকে নাবিয়ে রাখবো, নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব।
এবার উনানের মধ্যে একটা চাটু বসিয়ে দিচ্ছি, তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নেব।
আমি
সিলভারের তাওয়ায় করছি, তোমরা যদি চাও নন স্টিলের তাওয়াতেও করতে পারো। যারা একদম নতুন নতুন রান্না শিখছো তারা অবশ্যই নন স্টিলের তাওয়াতে করবে, দেখবে খুব ভালো হবে এটা। আমি এখানে একটা তাল পাতা নিয়ে নিয়েছি, তাল পাতা দিয়ে মানে এটা টেনে দেওয়ার জন্য। আর এখানে দেখো তেল নিয়ে নিয়েছি, আর এখানে একটা কপির ডাঁটা নিয়ে নিয়েছি, এটা চাটুতে বুলিয়ে দেওয়ার জন্য। আমি এখানে তাল পাতাটা ব্যবহার করছি, তোমরা যদি না তাল পাতা পাও তাহলে কুমড়োর খোসা বা লাউয়ের খোসাকে মোটা করে কেটে নিয়ে তাই দিয়েও করতে পারো। আর এখানে আমি কপি ডাঁটা নিয়ে নিয়েছি, কপি ডাঁটার বদলে তোমরা যে বেরাসটা হয় সেইটা দিয়েও তোমরা করতে পারো। চলো প্রথমেই আমি চাটুর মধ্যে তেল দিয়ে দেবো, ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো ব্যাটারটা, এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এই তাল পাতা দিয়ে এরম ভাবে এটা চাড়িয়ে দেবো। আর এখানে দেখো বন্ধুরা, এই যে ক্ষীর নিয়ে নিয়েছি, এই ক্ষীরটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। আর এবার এই ক্ষীরটা আমি পুর দিয়ে দেবো। এই ক্ষীরের বদলে তোমরা সন্দেশটাও ব্যবহার করতে পারো, ক্ষীরটা নারকেলের পুরো ব্যবহার করতে পারো, যার যেমন ইচ্ছা সে সেই রকম ভাবে এই পুরটা দিতে পারবে। দেখো কত সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে, এই দেখো। এবার এটাকে আমি তুলে নেব,
ভিডিওটা করতে করতে কখন আমার মাইকটা অফ হয়ে গেছিলো আমি খেয়াল করতে পারিনি, তার জন্য এখানে ভয়েস ওভারে তোমাদেরকে বলে দিতে হচ্ছে। তো দেখো আবার এক হাতা ব্যাটারকে এখানে দিয়ে নিয়েছি, দিয়ে তালপাতার সাহায্যে এটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ করে, যতটা রাউন্ড শেপ হয় ততটা করে পাতলা করে দিয়ে দিচ্ছি। আর প্রথম একটা দুটো একটু হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু তারপরেতে করতে করতে তিন নাম্বারটা খুব ভালোভাবে কিন্তু ইজিলি উঠে চলে আসে।
তোমরা দেখে বুঝতেই পারবে। আর এটা কিন্তু খুব সুন্দর জাল জাল মতো হয়, তোমরা সেটাও দেখতে পাবে। আর তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবে। এটা কিন্তু যখন তখন বানানো যায়। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমি কাঠের উনুনে করছি তো আঁচটা প্রথমে অনেকটা বেশি ছিল, যার জন্য ওপরটা একটু লালচে লালচে টাইপের লাগছে, কিন্তু খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে একটু যদি কড়া করে ভাজা যায়। অনেকে আছো যারা একটু সাদা পাটিসাপটা খেতে পছন্দ করো, তারা আঁচটা কম করে ভাজবে, তাহলেই একটু সাদা সাদা মতো হবে। আর এটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। অনেকে আছো নারকোলের পাটিসাপটা খেতে ভালোবাসো, সন্দেশের খেতে ভালোবাসো, যে যেটা পছন্দ করো সে সেভাবেই ঠিক বানিয়ে নেবে। তো দেখো এখানে কিন্তু আমার আরও একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। তোমরা ঠিক এইরকমভাবে পাটিসাপটাগুলো বানাবে। খুব কিন্তু নরম হয় পাটিসাপটাগুলো, ছোট বড় সবাই কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে পাটিসাপটাটা। তো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো পাটিসাপটা হয়ে গেল, বাকি প্রত্যেকটা পাটিসাপটাই আমরা তৈরি করে নেব। আর দেখো কত সুন্দর কিন্তু জাল জাল হচ্ছে পাটিসাপটাগুলো। আর এইরকমভাবে রসে দিয়ে একবার হলেও খেয়ে দেখবে। আর পাটিসাপটাটা ঘিয়ে ভাজার পর মুগ ডালের একটা সুন্দর ফ্লেভার পাবে আর ঘিয়ের একটা ফ্লেভার পাবে।
এবার আমি এখানে ক্ষীরটা দিয়ে দেবো।
দেখো 5-6টা করার পরে পাটিসাপটাগুলো কিন্তু অটোমেটিক কড়াই থেকে বা তাওয়া থেকে কিন্তু এইরকমভাবে উঠে চলে আসবে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবে আর কমেন্টে আমাদেরকে জানাবে যে তোমাদের কেমন লাগলো পাটিসাপটাটা বানাতে বা খেতে। এখানে বেশ কয়েকটা পাটিসাপটা আমরা তৈরি করে নিয়েছি। আর দেখো বেশ কয়েকটা পাটিসাপটা কিন্তু একদম সাদা সাদা হয়েছে, যেটা কম আছে তৈরি করেছি, তোমাদেরকে দুরকমভাবেই দেখিয়ে দিলাম। কেউ যদি লাল লাল করে তৈরি পাটিসাপটা খেতে ভালোবাসো, অর্থাৎ একটু কড়া ভেজে যদি খেতে ভালোবাসো, তাহলে সেই রকমভাবে ভাজবে, আর তা না হলে এরকম সাদা সাদাও করে নিতে পারো। দেখো প্রতিটা পাটিসাপটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর কত সুন্দর জাল জাল মতো হয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। এবার এটাকে ঘিয়ে ভাজার পালা।
পাটিসাপটাগুলোকে ভেজে নেব, তার জন্য চাটুর মধ্যে দিয়ে দেব গা ঘি। গা ঘিটা চাটুর মধ্যে দেখো এরকমভাবে দিয়ে দিলাম। ঘি দিয়ে অবশ্যই এটা ভাজতে হবে, দেখবে ঘি দিয়ে ভাজলে খুব সুন্দর এটা খেতে হয়। রেডি হয়ে গেছে, এবার এগুলোকে ঘিয়ে ভেজে নেব। চাটুর মধ্যে ঘিটা ভালোভাবে দেখো গরম করে নিয়েছি। আর এই যে ঘিটাকে চাটুর গায়ে ভালোভাবে, তার গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। নিয়ে এবার পাটিসাপটাগুলোকে ভেজে নেব। এরকমভাবে পাটিসাপটাটা যদি ভেজে নেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য খেতে আরো সুন্দর লাগে। এইরকমভাবে ভেজে এটাকে আমি রসের মধ্যে কিন্তু দেব।
তোমরা যারা রসে দিয়ে খাও না তারা একবার হলেও রসের মধ্যে দিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে এটা। দেখো এবার এটাকে আমি উল্টে দেবো। এগুলো এতটাই নরম হয় না, দেখো ভাজার পর কালারটা দেখো বন্ধুরা, কালারটা একদম চেঞ্জ হয়ে গেল না, কালারটা খুব সুন্দর হয়ে গেছে। দেখো এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না।
বেশি ভাজতে গেল।
আমি পাটিসাপটাগুলোকে তুলে নেব। দেখো কালার এসে গেছে, আর এর থেকে বেশি কিন্তু ভাজার কোনোই দরকার নেই। এবার আমি পাটিসাপটাগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো, এতে না ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দেখো এগুলো হয়ে গেছে, আবারও ঘি দিয়ে দেব। এখানে গা ঘি দিচ্ছি আমি, আর শীতকাল তো তার জন্য ঘিটা একদমই বসে গেছে। দেখো শীতকালে তো ঘিটা বসে যায়, তার জন্য একটু চামচে করে ঠুকে ঠুকে দিতে হচ্ছে। ঘিটাকে ভালোভাবে তাওয়ার গায়ে বুলিয়ে নিলাম, নিয়ে আবারও বাকিগুলো দিয়ে দেব, দিয়ে একরকমভাবে ভেজে নেব। আবারও এটাকে আমি উল্টে নেব। এইরকমভাবে একটু সাবধানে উল্টে নেবে, কারণ এগুলো তো খুবই নরম হয়, তার জন্যই বলছি একটু সাবধানে উল্টাবে কিন্তু। এটা ছোট বড় সবারই খুবই খাওয়ার মতন জিনিস। দেখো এগুলোকে উল্টে নিয়েছি, আর দেখো কালারটা খুব সুন্দর এসে গেছে না, এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। এইরকমভাবে সমস্ত পিঠেগুলোকে আমি, পিঠে না পাটিসাপটা, আর পিঠেও বলা যায় এটা, যে যে নামই বলো না কেন, এগুলোকে সব এইরকমভাবে আমি ভেজে নেব। নিয়ে আর এগুলোকে রসের মধ্যে দিয়ে দেবো। এগুলোকে ডুবিয়ে দিচ্ছি। 5 মিনিট মতন রসের মধ্যে এগুলো রাখবো, রেখে তারপর রস থেকে এগুলোকে আমি তুলে নেব। আর দেখবে এগুলো রসটা যখন ভিতর পর্যন্ত টেনে নেবে না, রসটা দারুণ হবে এটা খেতে। দেখো রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি এগুলোকে।
দেখো বন্ধুরা, এটা 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট পর ফিরে এলাম। আর কতটা সুন্দরভাবে এটা দেখো রসালো হয়ে গেছে। এবার রস থেকে আমি এটাকে তুলে নেব।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেল আমাদের নরম তুলতুলে রসালো পাটিসাপটা পিঠে বা পাটিসাপটা, যে যেটাই বলো না কেন, অনেকে আবার এটাকে পিঠে বলে সম্বোধন করে না, তো যার কাছে যেটা সে সেভাবেই এটাকে নাম ধরে ডেকো। আর এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।